আমার তা দিদা উড়ি যায়।
আরে ভাই খিদে সেউ সেউ করে ভাই।
লারিং চারিং এ লিটন ভাই সেরা রে, ও বাবা গো অস্থির। এই নাহেল যখন দাঁতের মধ্যে কস করে একটা সাবান পরে, আহ মনে হয় অন্তরটা এককালে জুড়াইয়ে যায়। ওকে আব্বে হোগল পাইলা কমে? হ্যাঁ
ওগুলো করিম মামাই কাল দিয়ে গেছে, কাল রোদ দিছি না, আজ রোদ দিলে একটু গুড়িটা তাড়াতাড়ি পড়বে।
হোগল দিয়ে ফুটতেও গেছে। তা এখন কি আইজও রোদে দেওয়া লাগবে আবার? আরে আজ রোদে দেওয়া লাগবে না, তুমি এক কাম করো, ওই হোগলটি পিটাইয়ে গুড়ি বাইর করো, আজকে ওই হোগল দিয়া বিস্কি খামো।
আচ্ছা ঠিক আছে,
এ কাকু কি করেন?
আরে বেটা হোগলের গুড়ি বাইর করমু, এখন এক কাম কর কাকু, ওই হোগলের গুড়ি বাইর করতে যা লাগে তোর বোধ দিতে যাই লইয়া।
আচ্ছা ঠিক আছে কাকু, যাইতেছি। এবারে সদীপ ল।
ল। ও নানু, ওই ওগল পিঠে গুড়ি বাইর করমু, ডিশ কাপড় আর লাড়ি দেন।
এই এই দিতে আছি, এই মেয়ে সদীপ
আব্বু এনে কেজি হানের মতো হইবে হোগলের গুড়ি।
এ মামা ডিশমিস লইছি।
কেজি এনে হইবে।
তা কাম কর, ওই ডিশ অনেক থুইয়া এবারে বইয়ে পর, আজকে হোগল তোকেও পিটান লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এই হোগলের গুড়ি বাইর করার পারনে আমাকে লাগবে এরমের একটা ডিশ, এক লাডি আর হইছে যাইয়া কাপড়। আব্বু তেন কেমনে কি করবা সবাই দেখো।
আচ্ছা ঠিক আছে। এখন এই ডিশটারে এই কাপড় দিয়ে পেঁচাইতে হইবে, এখন পেঁচাইয়ে ডোলের মতন বানাইতে হইবে।
এখন কি করতে হইবে আব্বু?
এখন এই ডিশটা দুই হাঁটুর মধ্যে লইয়া লাঠি দিয়ে ওগল পিটাইতে হইবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে পিটান শুরু করো। দেখছেন কত সুন্দর হোগলের গুড়ি। এই যে কাপড়ের উপরে দেখতে আছেন এই হইছে ছাবা, এই কলম খাওয়ান যায় না, হোগলের মূল গুড়ি কলম নিচে পড়ছে। দেও আব্বু এক আমি পিটাই, বিসমিল্লাহ, জীবনের প্রথম হোগল পিটাইতেছি। আমার তা দিদা উড়ি যায় হয় পিটাই না আব্বু, আর
জোরে পিটাইতে হইবে।
নিচে কে?
দেখছেন হোগলের গুড়িতে হাত গেছে মাইককে। দেওয়ার পান্নে হোগল পিটাইতে বাস দুয়ারে আই পড়ছে। হোগলের গুড়ি বাইর করা হয়ে গেছে। আব্বু তুমি দি কইছিলা হোগলের গুড়ি হইবে কেজি হানে, আজ হইলে না।
ওগুলো হলো ছোট ছোট, এই জন্য একটু বরকত কম হয়েছে। কেজি এনে না হইলেও তিনটা হইবে।
বিস্কি বানানোর পান্নে আমরা লইছি এখানে মোটা ধানের চাউল। আম্মু বিস্কি ভালো হয় সবচেয়ে কোন চাউলে?
আউশধানের চাউলে।
এরপর এখানে লইছি আহই মিডা, আপনারা চাইলে বাডালি মিডা বা চিনির দাও বানাইতে পারেন। এই আছে হোগলের গুড়ি আর এই আছে দুইটা জোনা নাহেল। এখন কই জানেন যে দুইটা জোনা নাহেল কা, এক জোনা নাহেল কোরাইয়ে দিতে হইবে আর এক জোনা নাহেল কুচাই দিতে হইবে। রাহান সজীব তোরা এই নাহেল দুইটা ভাঙ্গা কোরা, আর আম্মু একুলে চাউল বাজি দিল।
আচ্ছা ঠিক আছে।
ওই যে রাহান কাকু নাহেল করাইতেছে আর একুলে এখন চাউল বাজতে হইবে। এখন পাইলার মধ্যে চাউলটি দিয়ে বাজতে হইবে। আম্মু এই চাউল ভাজার মধ্যে নুন দেওয়া লাগবে না?
না, এটির মধ্যে নুন দেওয়া লাগে না, এত রানমুই এবার।
চাউল প্রথম খোলা ভাজা হয়ে গেছে, এখন ডাইলে থুইতে হইবে। আম্মু চাউল ভাজতে আছে, এখন নাহেল কাটতে কুচি কুচি করতে হইবে। বিস্কি খাওয়ার সময় যখন এই কুচাইনা নাহেল দাঁতের ফায়ে কস করে একটা কামড় পড়বে, আহ পরানটা মনে হয় যে একালে জুড়াই দেবে মনুরা। চাউল ভাজা হয়ে গেছে, এখন বিস্কি বানানোর পারলে আহই মিডা গলাইতে হইবে। আহই মিডা আর তেজপাতা, নুন। আহই মিডা গলতে থাক, আমরা চাউল ভাজা ধুয়ে লই আই.
ধোয়া হয়ে গেছে।
আহুই মিডা গল্লা উতলাই উঠছে, এখন দিমু কুচাইনা নাহেল, কোরাইনা নাহেল, ধোয়া চাউল বাজা বিস্কি অরপান্নে এখন হরাইদা ডাইকে থুমু।
কিরে ভাই কতক্ষণ বই থাকুন, দেখ হইছে নাই।
একটু সবুর করো ভাই, দেখে লই।
ও হাবাই উতলো হইছে ভাই,
হুম, এখনো পানি আছে বুঝছো?
এ এখনো মেলা সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো দেরি লাগবে। প্যারা নাই ভাই, প্যারা নাই।
আরে ভাই খিদে সেউ সেউ করে ভাই, এই যে খামো করিয়া।
মুরার সাউ সেউ সেউ করে পেটের মধ্যে। লিটন ভাই, এরমের আল্লাহ রাস্তে তুলে তো হইবে না ভাই, একটু লারিং চারিং করো।
যে আচ্ছা ঠিক আছে দেখি। না ঠিক আছে, মাল একের, আল্লাহর ইচ্ছা।
অনলি লারিং চারিং।
হ্যাঁ
পানি টাইনে গেছে, এখন হোগলের গুড়ি দিয়ে দিমু।
কাকু কিলেরা দাও, ধরে লারেন।
নাইলে কিন্তু লাগিয়ে পড়বে।
আপনার লাগবে না বেটা।
লারিং চারিং এ লিটন ভাই সেরা রে।
আরে
হোগলের গুড়িতে বিস্কিট রান্দা হয়ে গেছে, এখন চুলাইতে নামাই রাখতে হইবে। অনেকে কইতেন বিস্কিটটা লেটকা হয়েছে কা, লেটকার কারণ হইছে হোগলের গুড়ি দেওয়া। এই হোগলের গুড়ি দেশে দেখেই কলম লেটকা হয়ে গেছে। তাম্মু তুমি আন বাইরে হালাও। গেরান্ডাও ছড়ছে অস্থির। হোগলের গুড়ি দিয়ে বিস্কি বানাই হয়ে গেছে, এখন খালি খাইয়ে দেখেন না পালাতে কেমন হয়েছে। মনে হয় ভালোই হয়েছে, কালার যে হয়েছে, ও বাবা গো অস্থির। শ্রদ্ধেয় বড় ভাই লিটন ভাইরে লইয়া আমরা এই লেন্দা পেন্দা গুড়া গাড়ায় হোগলের গুড়ির বিস্কি খাইতে বইয়ে পড়লাম। লিটন ভাই, তোর সইতে আছে না, বাইরে দাও,
যে খিদে তো আমারও ভাই, আমি আগে না তোকে দিম।
তুমি লইয়া আমাকে দাও।
বিসমিল্লাহ, আগে আমি লইলাম বুঝছো।
এই দুর্ভিক্ষের মধ্যে আটকা পড়া ওই দুর্গা পোলারে দাও লিটন ভাই, ওকে পেটে খিদে লাগছে দেখকেই বোঝেন যে আরে আল্লাহ মনে হয় কান দে।
দে বেড়া দে,
হিদে তো লাগছে মিয়া, চেহারা দেখে বোঝেন না।
বুঝি তো গো পেটে খিদে বেশি, আবার ওই বিসমিল্লাহ কওয়ার আগে খাইস না, কইলাম করলো। দার বাবা যা খাইতে পারো খাবি এনে।
সকলতে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করি, কি কও? বিসমিল্লাহ।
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 হুম লিটন ভাই, আজ হুদা বিস্কিট আরো বেশি মজা।
দে তো ওগুলো গুলোতে একটা স্বাদ আছে না, জন্মের স্বাদ ওগুলো গুলোতে।
হুম, হোগলে ঘুরে একটু বেশি হলে ভালো হইতে, কি কও?
হুম পাওয়া যায় না তো ভাই, সচরাচর সবসময় পাওয়া যায় না তো।
হুম, হ্যাঁ দিয়ে তো করিম না ভাই।
এই এই জন্যই তো, নাহলে আর দুটো দিলে আর একটু স্বাদ হইতে।
হুম, এই বিস্কিটার যদি রেটিং আমি দেই, এই বিস্কিটটা পাইবে দশের মধ্যে আট। আর কারণ হইছে বিস্কিটের মিডার পরিমাণ একটু বেশি। এমনি এছাড়া অন্যান্য সবই ঠিক পারফেক্ট আছে, একদম নাহেল মাহেল হোমান বাগে হইছে, খালি মিডাটাই একটু বেশি হইছে। লিটন ভাই, তুমি কত দেবা?
ভাই আমি দশে নয় দিন, ওই যে মিডিয়ার একটু বেশি হয়েছে আমার দ্বারে,
কি কারণে? ও রান কাকু কত?
কাকু আমি তো দশে নয়।
সদীপ মামা ছয় কেন মামা?
ছয় আমাদের ভালো লাগে না।
ছয় কেন?
আমার জীবনে আমি যখন প্রথম বিস্কিট খাইছি ওগুলো গুলো যা কেমন জানি আর আলাদা কাদা কাদা কেমন কেমন লাগে।
কেমন কেমন জানি দেখায়, কিন্তু খাইতে টেস্ট
হুম, হেয়ার পর যখন ওই চাবাইতে চাবাইতে একটা যখন টেস্টটা বুঝছি, হুম, হুদা বিস্কিট এটা হাজার গুণে ভালো।
ভালো মানি।
লিটন ভাই আট নয় নয় ছয়, ছয় প্লেট দেখছেন?
আহ বিস্কি খেয়েছি কবে মনেও নাই, আজ তো খাইলাম, খুবই সুন্দর লাগছে।
এখানে ওগুলো করে বিস্কি খাইয়া হেটকি দিয়ে ঘুমাই থাকবো।
কে তোর ঘুমে ধরছে কাকু?
হ্যাঁ কাকু ঘুমে ধরছে একটু।
না, এককাল খারাপ না, মোটামুটি চলে।
চলে মানে দৌড়ায় বেড়া, তুই তো খাও না দেখে তোর দ্বারা চলে, আর আমাকে দ্বারা দৌড়ায়।
রবিন একটা গুণে ভালো, কাকি যেইডেই পাকায় সেইটাই হিসাব।
দেখতে হবে না কেয়ার মারাত।
এই কথাই একটা ভাই।
এই বিস্কি খাওয়ার একটা জিনিস সবচেয়ে আমাদের বেশি মজা লাগে, সেটা হচ্ছে যাইয়া এই নাহেল যখন দাঁতের মধ্যে কস করে একটা সাবান পরে, আহ মনে হয় অন্তরটা এককালে জুড়াইয়া যায় না লিটন ভাই?
হ্যাঁ।
তো আপনাকে দ্বারা যদি হোগলের গুড়ি থাকে অন্তত পক্ষে একবার হইলেও হোগলটা বিস্কিট এনে খাইবেন, খাইতে গেলাম জম্মের মজা। তো আশা করতেছি আজকে ভিডিওটা আপনাকে সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি হোগলের গুড়ি দিয়ে বিস্কি খাইবেন। আসসালামু আলাইকুম।